আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা অনেক দিন পর আমাদের হাঁসের খাঁচার মধ্যে আসছি। আসলে হাঁসের খাঁচা বলতে আমি অনেক দিন ধরে হাঁসের খাঁচা আসি না। আপনারা জানেন যে একটা দুর্ঘটনা হয়ে গেছিল। এই দুর্ঘটনার পর থেকে কিন্তু আমরা হাঁসের খাঁচায় আসি না, আমি আসি না, আম্মু, আমার ছোট ভাই। আসলে এখানে কিছু আপডেট হয়েছে, এগুলা আমি আপনাদের সাথে শেয়ার করব করব করে আর এখনো শেয়ার করা হয়নি। এ দেখেন, আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ আমার যে চীনা হাঁসটা, চীনা হাঁস, মাদি চীনা হাঁসটা আছে, এটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো একটা শেপে আছে। এবং আমার যে একটা পাতি হাঁস আছে, আরও কিছু পাতি হাঁস ছিল, ওইগুলা কিন্তু মারা গেছে। যাই হোক, আল্লাহর আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি একটা অ্যাক্সিডেন্টে কিন্তু আমার একটা হাঁস এবং একটা মোরগ, একটা মুরগি মারা যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি কিন্তু এখন এই যে খাঁচা থেকে বের হয়ে এসেছি। আমি দেখান, আমি আমি কিন্তু আমাকে দেখে কিন্তু এই যে নর যে হাঁসটা, এই হাঁসটা কিন্তু আমাকে দেখে ভয় পেয়ে ভিতরে চলে গেছিলো। এখন দেখেন যে আমি যখন বের হয়ে আসছি, একটু একটু বের হচ্ছে। দেখেন নর হাঁসটা যদি আমি যতটুকু ক্যামেরাতে জানি না বোঝা কতটুকু বোঝা যাচ্ছে, হাঁসটা কিন্তু মাশাআল্লাহ এখন মোটামুটি একটা ভালো শেপে চলে আসছে। এবং আমার এই চীনা হাঁসটা কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় রেগুলার ডিম দিতেছে। এর আগে সাতটা আটটা ডিম পাড়ার পর কিছুদিন গ্যাপ দিছে, এখন আবার ডিম পাড়া শুরু করছে। আসলে আমি জানি না হাঁসটা কি ওমে বসবে, যার যতটুকু আমি জানি যে চীনা হাঁস ওমে বসে, আর আমারটা কি ওমে বসবে নাকি জানি না। আমি কিন্তু অলরেডি ওর যে ডিমগুলো পারছে এগুলো খেয়ে ফেলতেছি। এখন যদি কুচো হয় তাহলে আমি কি কীভাবে ওকে বসাবো বা আমি কিছুই বুঝতে পারতেছি না। আমি কখন মানে কখন কুচু হবে, কখন এই ডিমগুলো আমি রাখবো। আর এখন যে গরম, আসলে গরমে ডিমগুলো রাখলে নষ্ট হয়ে যাবে, তাই আমি ডিমগুলো রাখতেছি না। আর এই দেখেন মাশাআল্লাহ, যেখানে আমাদের নর নর হাঁসটা রয়েছে, এই নর হাঁসের দেখেন মাশাআল্লাহ ওর মুখের কিন্তু যে ঝুঁটিগুলো হয় মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দরভাবে ঝুঁটিগুলো হয়েছে। আর দেখেন এই যে ও কিন্তু ওরা কিন্তু এখন কিন্তু আমার এই পুরা বড় কেজের মতো আমার খামার, খামার বলতে কি আমার শখের খামারের যে পুরো একটা যে সবচেয়ে বড় কেস হচ্ছে এটা। এটার মধ্যে আসলে আমার অনেক কিছু প্ল্যান ছিল, পরে কিন্তু আমি আসলে ওইগুলা প্ল্যান মোতাবেক কাজ করতে পারি নাই বলে এখনো। আর যেটা দেখেন আমার হাঁসের খামার কিন্তু একটা নতুন একটা বল এনেছি।